হ্যাঁ
হাওড়ে আইছি রে, হাওড়ে আইছি, হাওর হাওর।
হাওর, এটা কোন জায়গার হাওর এটা কও?
এটা হচ্ছে বাংলাদেশে হাওর।
হ্যাঁ
কোন দিক কোন অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে হাওর না?
তুমি সাঁতার পারো?
না।
তুমি যে পানিতে আইছো নৌকায়, তুমি সাঁতার পারো?
হুম, আমি সাঁতার পারি না। যখন একটা মানুষ যখন একটা মানুষ বিপদে পড়ে
ওই যে পিছে আরেকজন আছে, হ্যাঁ ও সাঁতার পারে না, ভাবি ভুলে গেছে ওই যে।
আমিও সাঁতার পারি না।
যখন একটা মানুষ বিপদে পড়ে তখন দেখেন না বিলাইও গাছে ওঠে, আমিও উঠমু গাছে।
হুম হুম এই যে গাছে ঠেকে গেছে। হ্যাঁ এই তো কি সুন্দর।
বাতাস এই জায়গায় অনেক ভালো লাগে।
মানে রশি দেওয়া যায় তোমার গাছের লগে?
রশি কই আছে আপনার সাথে?
না না রশি মনে হয় বাইরের সাইডে।
এই সাইডে রশি।
হ্যাঁ
না না, বান্দা লাগবি না, ইনকেই থাক।
এই জায়গায় মজা লাগবো, ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ
কে চলে যাবি নাকি আবার নৌকা?
না, বাতাসে যাইবো গা।
কই চলে যাবে?
আসলে আমি কোনোদিন নৌকা চড়িনি তো, এই জন্য আমার একটু ভিতরে একটু ই করে আনিজি না, ভালো আনিজি।
আনিজি আনিজি লাগতেছে। হ্যাঁ
আমি চিন্তা করতেছি আমি যদি নৌকা ডুবেও যায় তা আমার স্বামীকে আমরা বাঁচাইবো না হেওর যাইবো, সেই চিন্তা করতেছি।
হুম না না না, এটাও কোনো কথা না।
আমিও আমিও সাঁতার জানি না, হ্যাঁ সাঁতার জানে না, তাই কিন্তু অনেক দূরে নিয়ে আসে। এরাও বলে থা পাইবো না, তাই কয়।
হ্যাঁ এটা
ওই যে গাছের ডাল।
না না বেশি পানি না। তুমি এরকম এরকম ফিল পা কতদিন ধরে পাও না? কত এই যে দেখাইছো
আমি কোনো জন্মেই চড়িনি নৌকা, ছোটবেলায় উঠছিলাম কিনা নানি মা গোলকে, তাও তো কবে হয় না। তাও আবার আমার আনিস ভাই দেখেন কি বিছায়া দিছে।
ঘাস বিছাই
ওই যে আনিস ভাইয়ের কুপতি আর আনিস ভাইয়ের কাপতি, আর আমরা সামনে কুপাতি কাপতি।
একবার কাপুত কাপুতি। হ্যাঁ
যাই হোক, খুব ভালো লাগতেছে। শহরের মধ্যে একটুকু গ্রাম,
অনেক বড় গ্রাম, একটুখানি না।
হুম, এক টুকরা গ্রাম।
হ্যাঁ সেই একটা ফিল।
মাঝি ও পাশে লয়ে যাও না
হুম তুমি মাঝি দেখছো? মাঝি কিন্তু নায়কের মতন একবারে।
ভাবি কন, এটা কি মাঝির কে চেহারা কোয়া যায় না মাঝি ডিজিটাল।
মাঝি আর মাঝির বউ মাজুনি, সেই কথা নামটা কইছেন তো।
এই কাজ হচ্ছে,
ওনারা হচ্ছে আমাদের আমাদের ভাই আনিস ভাই, আমাদের ভাবি। ওনাদের ওনারা নতুন ব্লগার, ওনাদের ওনাদের একটা পেজ খুলছে।
ওরাও নতুন ব্লগার।
পেজের নামটা হচ্ছে মায়াস ভিলেজ লাইফ। সবাই ঘুরে আসবেন, সার্চ দিয়া ওইখানে ভিডিও দেখতে পারবেন।
মায়া ভিলেজ লাইফ। গ্রামের অনেক গ্রামের অনেক জিনিস জিনিস দেখতে পাবেন।
হ্যাঁ
এখনো কোনো ভিডিও নাই আপাতত।
ঠিক আছে, অভিনন্দন আপনাদেরকে, অভিনন্দন
আসবে, নতুন হিসাবে অভিনন্দন।
অভিনন্দন।
আমাদেরকে দেখবেন, তাদের ভিডিওতে কোনো সমস্যা নাই, আমরা সবাই থাকবো। যাই হোক
মানে আমরা একই রসুন।
সবাই আমরা কি তাদের সাথে আমাদের নতুন জয়েন।
যাই হোক
এত ভালো লাগতেছে গাইস, যা বলার মতো না।
সে এটা ফিল না।
কলিজার মধ্যে দুগদুগি,
আর এই জায়গায় অনেক বাতাস,
হুম
আবার ফিলটাও সুন্দর। কিন্তু এটা যদি গভীর একটু কম হলে ভালো হইতো জানো।
এই গভীর একদম কম, আপনি কি বলতেছেন? এই দেখেন গভীর,
এই যে দেখা যাও,
এই জায়গায় অনেক কম। দেখেন এই যে।
গভীরতা এই যে।
এই দেখছ এতক্ষণ
এই জায়গায় গভীর এইরকম, ওই জায়গায় তো ওই জায়গায়।
এতক্ষণ কি মনে করছো?
হ্যাঁ তাই তো,
অনেক পানি মনে করছো? পানি তো নাই এই জায়গায়।
এই দেন যে পানি
এই জায়গায় পানি নাই, কিন্তু ওইদিকে পানি আছে না ভাবি?
আছে আছে, ওদিকে আছে, কয়েক জায়গায়, কয়েক জায়গায় আছে।
ওইদিকে গত আছে না? এটা গাছের গোড়ালি দেখে, গাছের গোড়ালি দেখে উষা
হুম,
এনে মাটি ফালানো প্রচুর।
হুম।
হ্যাঁ, এটা উঁচা করা জায়গা।
এই জায়গায় যদি ওই যে গাছ, গাছের মধ্যে যে বাড়ি বানায় না, ওটি বানাইলে সুন্দর হবে না?
হ্যাঁ, গাছের ভিতর বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
বাড়ি। হ্যাঁ ভাবির
মাঝে মাঝে কি
ট্রি হাউস।
শখ দেহ।
বুঝতে যাবে কয় কি এনে ফুচকা একটা দোকান দেও শুক্রবারে লেগে।
ঠিক আছে।
হ্যাঁ, অনেকেই তো
না
আরে শুক্রবার প্রচুর লোক আসে এই জায়গায়,
আসে,
হ্যাঁ তারা খাইবো নৌকা থামে থামে।
সব গাছে নৌকা বাঁধা, সব আড্ডা দেয় গাছের উপরে যায়, আর সারা নৌকার মধ্যে বয়ে থাকে।
তাই গাছের গাছগুলো তো সুন্দর।
কালকে জানেন ওই যে আগায়, ওই যে আগায়, ওই জায়গায় দিয়ে একটা বই রয়েছে।
ওর দেখাই যায় নাই।
পোলাপান মানুষ,
হ্যাঁ, আর আর দুটো পরে ওই জায়গায়, একটা পরে ওই জায়গায়, একটা পরে ওই জায়গায়, ওই যে
পোলাপান
সেরারা সেরারা আয় না,
গাছের এই যে এই যে জায়গায়
সিঁড়ি রাহে, প্রেমিক প্রেমিকা রাহে,
এটা ছোট্ট
প্রেমিক প্রেমিকা এই জায়গায়।
প্রেমিক প্রেমীরা কি
একটা ওই,
প্রেম করবার।
রায় হে, প্রেমিক প্রেমিকের রায় হে।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা জায়গা তো।
ওটা কি মাছ না সাপ?
কোনটা?
কোনটা দেখেন
ওটা লাঠি, লাঠি,
ওই যে অনেক বড়।
ওরা দল পচা।
হ্যাঁ দল পচা কি আবার?
দল দল। এই যে কচুরি পানা।
দল কচুরি পানা, ওইগুলা পচা।
ও আমি কই মাছ ম্যান দৌড়ে আসিচ্ছে আমারে দিয়ে।